ধন্য ধন্য আমরা, ধন্য ধন্য আমরা আশেকান এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন এলেন, আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন। ধন্য ধন্য আমরা, ধন্য ধন্য আমরা আশেকান এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন এলেন, আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন। জানুয়ারির বাইশ তারিখে আসলেন বাবা এই ধরায়, ধন্য আমরা আশেক যত আপনারই চরণ ধুলায়, আপনারই চরণ ধুলায়। জানুয়ারির বাইশ তারিখে আসলেন বাবা এই ধরায়, ধন্য আমরা আশেক যত আপনারই চরণ ধুলায়, আপনারই চরণ ধুলায়। ধন্য ধন্য আমরা, ধন্য ধন্য আমরা আশেকান এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন এলেন, আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন। ধন্য ধন্য আমরা, ধন্য ধন্য আমরা আশেকান এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন এলেন, আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন। বাবা আমার আল্লাহর অলি গাহে পাঞ্জাতনের শান, পাঞ্জাতন পঞ্চয়াত্মায় আমার বাবার জানের জান, আমার বাবার জানের জান। বাবা আমার আল্লাহর অলি গাহে পাঞ্জাতনের শান, পাঞ্জাতন পঞ্চয়াত্মায় আমার বাবার জানের জান, আমার বাবার জানের জান। ধন্য ধন্য আমরা, ধন্য ধন্য আমরা আশেকান এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন এলেন, আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন। ধন্য ধন্য আমরা, ধন্য ধন্য আমরা আশেকান এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন এলেন, আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন।
আসলেন যখন বাবা আপনি হইয়া ভক্তের কান্ডার, পার করিয়েন ও আব্বা জান কঠিন হাসর মাজার, কঠিন হাসর মাজার। আসলেন যখন বাবা আপনি হইয়া ভক্তের কান্ডার, পার করিয়েন ও আব্বা জান কঠিন হাসর মাজার, কঠিন হাসর মাজার। ধন্য ধন্য আমরা, ধন্য ধন্য আমরা আশেকান এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন। ধন্য ধন্য আমরা, ধন্য ধন্য আমরা আশেকান এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন। স্বাগতম জানাই আব্বা জান আজকে শুভ জন্মদিন, ভক্তকুলে শোধ হইবে না কোনো দিনই আপনার ঋণ। স্বাগতম জানাই আব্বা জান আজকের শুভ জন্মদিন, ভক্তকুলে শোধ হইবে না কোনো দিনই আপনার ঋণ, কোনো দিনই আপনার ঋণ। ধন্য ধন্য আমরা, ধন্য ধন্য আমরা আশেকান এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন। ধন্য ধন্য আমরা, ধন্য ধন্য আমরা আশেকান এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন। জানুয়ারির বাইশ তারিখে আসলেন বাবা এই ধরায়, ধন্য আমরা আশেক যত আপনারই চরণ ধুলায়, আপনারই চরণ ধুলায়। জানুয়ারির বাইশ তারিখে আসলেন বাবা এই ধরায়, ধন্য আমরা আশেক যত আপনারই চরণ ধুলায়, আপনারই চরণ ধুলায়। ধন্য ধন্য আমরা, ধন্য ধন্য আমরা আশেকান এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন এলেন আজকের এই দিনে বাবা মাছুমী চাঁন।